এখন মাসকালার ডাল ভাজবো, কচু দিয়ে রান্না করব। ডালটা ভাজা হয়ে গেছে, মোহ মোহ গেরান ছুটতেছে। এখন আমি ডালটা ডালটা বানানো হয়ে গেছে, লাউটা দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ডালটা হয়ে গেছে, এখন বাগার দিয়ে ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন লাউটা দিয়ে দিব। ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।